motor dal পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পটল সরু সরু করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে সর্ষের তেলে হালকা করে ভেজে নেব। এবার এতে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম বেশ খানিকটা, যাতে একটা ঝাল ঝাল ভাব আসে। এই রান্নাটার মধ্যে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না, এমনকি কোনো কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কাও ব্যবহার করা যাবে না। কাঁচা লঙ্কা শুধু ডেকোরেশনের জন্য দেওয়া যেতে পারে। কাঁচা লঙ্কার ঝাল বা শুকনো লঙ্কার ঝাল এই ডালে যাবে না। এভাবে গোলমরিচ নুন হলুদ দিয়ে পটলগুলো আমি ভেজে নিচ্ছি সর্ষের তেলে। এটা একটি ইউনিক রান্না, হারিয়ে যাওয়া রান্না। এবার আমি ভাজা পটলে চিনি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি বেশ খানিকটা লেবুর রস। দিয়েই সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবারে মটর ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, শুধু দুটো কাঁচা লঙ্কা উপর থেকে ফেলে দিয়েছি সামান্য সেন্টের জন্য। অন্য একটি জায়গায় রিফাইন তেল দিয়েছি বেশ খানিকটা, তার মধ্যে ঘি ঘি এখানে আরও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি ঘি পরিমাণটা সবসময় কম দিই, শুধু ফ্লেভারটা আনার জন্য দিয়েছি, আর একটু বেশি দিলে স্বাদটা বেড়ে যেত। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটা অনেকটা পরিমাণে, যাতে ফ্লেভারটা পাওয়া যায়। কিন্তু আমি ঘিটাকে গলে যেতে দেব না, এরম একটু বুদবুদের মতো উঠলেই এখানে গোলমরিচের গুঁড়ো থেকে একটা সেন্ট বেরোবে। এবার আমি ডালটা ঢেলে দিব, সেদ্ধ করা মটর ডালটা।
অপূর্ব স্বাদের এই ডাল একদম অন্যরকম খেতে, মনে হয় না এটা motor dal খাচ্ছি, অন্যরকম এক টেস্ট আনে। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে, আর দিলাম ভাজা পটলগুলো যেগুলো তৈরি করে রেখেছিলাম, গোলমরিচের গুঁড়ো, চিনি, সর্ষের তেল, নুন, হলুদে ভাজা, সেগুলো দিয়ে দিলাম। এর মধ্যে অন্য কোনো সবজি যোগ করা যায় না। মনে হয় ডালটা এই পটলটার জন্যেই এত অভিনব হয় খেতে। অপূর্ব স্বাদের একটি ডাল, এটি একটি হারিয়ে যাওয়া রান্না। এইভাবে ডালটাকে একদম গলে যেতে দেবো না, একটু দানা দানা থাকবে, অথচ বেশ ফুসফুসে হবে দানাগুলো, একটু লাগলেই যাতে ভেঙে যায় হাতের সাথে, এরকম থাকবে। একটু ঘনও হবে, কিছু কিছু ডালের দানা গলে যাবে, ঘনও হবে, আবার কিছু কিছু আস্ত থাকবে।